এখানে আছে একদম লটের বাইক মাত্র 5,000, 10,000, 15,000 টাকায় লট এর অনেক বাইক। সিবিআর মাত্র 60,000 টাকায়, শুধু 60,000 টাকা। লঞ্চিং জিপি মাত্র 45,000 টাকা, শুধু 45, 1 লাখ 45 না, 1 লাখ 60 না, শুধু 60, শুধু 45-এ। আরটিআর ডাবল ডিস্কের দেখেন, ডাবল ডিস্কের আরটিআর মাত্র 55,000 টাকা, 10 বছরের নাম্বার।
ও রে,
এখানে আরটিআর দেখেন, এই আরটিআর 48,000 টাকায়। টিভিএস মেট্রো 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 মাত্র 28,000 টাকা টিভিএস মেট্রো, মাত্র 35,000 টাকা আরকেএস, 45,000 টাকা হাঙ্ক আছে।
শুধু 45,000 টাকা হাং।
জি ভাই, আরটিআর আছে 55,000 টাকা, আরটিআর আছে 60,000 টাকা, আরটিআর আছে 75,000 টাকায়। 17 মডেল আরটিআর, আরটিআর আছে শুধু 48-এ, 10 বছরের নাম্বার। আরটিআর 70,000 টাকায়, আরটিআর 70,000 টাকায়, আরটিআর 70,000 টাকায়, আরটিআর আরো একটা রেডিয়ন, টিভিএস মেট্রো প্লাস 55,000 টাকায়, টিভিএস মেট্রো আছে 45,000 টাকায়, টিভিএস মেট্রো আরো একটা আছে 45,000 টাকায়, টিভিএস মেট্রো আছে 28,000 টাকায়। এখানে I smart আছে 55,000 টাকায়, I smart ignore Platina আছে 58,000 টাকায়, প্লাটিনা হিরো স্প্লেন্ডার 58,000 টাকায়, 42,000 টাকায় বাজাজ সিটি 100, 48,000 টাকায় ডিসকভার, এই অনলি 50,000 টাকায় ডিসকভার। শুধু কি তাই, দেখেন এখানে সেলফি স্টারের বাইক অনলি 45,000 টাকা। এখানে হাঙ্ক আছে 45,000 টাকায়, হাঙ্ক আছে 62,000 টাকা, ডাবল ডিস্ক 16 মডেল। এখানে আরকেএস আছে 50,000 টাকায়, আরকেএস আরও একটা আছে 50,000 টাকায়, আরকেএস আছে 45,000 টাকায়, আরকেএস আছে 35,000 টাকায়, 52,000 টাকায় আরকেএস, এখানে 45,000 টাকায় হাউজিং K4, 65,000 টাকা পালসার, 65-তে পালসার, 68-তে পালসার। সম্রাট বাইক গ্যালারি থেকে এফজেড এস আছে 65,000, এফজেড এস আছে 72,000, এফজেড এস আছে 72,000, এফজেড আছে অনলি 70,000, অনলি 68,000 টাকায়। তার এসএফ আছে 1,35,000 টাকা, ফেজার আছে অনলি 85,000, ফেজার আছে, পালসার এস আছে 72,000 টাকা, লিফান কেপিআর 68,000, লিফান কেপিআর 65,000 টাকা, ফেজার 95,000, ফেজার শুধু 75,000 ভাই, 75 একটা 95 একটা, গাড়ি গাড়ির দাম ভাই। পেপারসের গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি হয় না। এখানে 75,000 টাকায় আরেকটা আছে আর কে আর অনলি 60,000 টাকায় বাইক, অনলি 45,000 টাকা হাউজিং লঞ্চিং জিপি। এখানে পেয়ে যাবেন নাইট রাইডার ভার্সন 2 70,000, নাইট রাইডার version 2 আরেকটা 70,000, নাইট রাইডার ভার্সন 2 60,000 টাকা, অনলি 52,000 টাকায় নাইট রাইডার, অনলি 55,000 টাকায় নাইট রাইডার, অনলি 48-এ নাইট রাইডার, 65-তে পেয়ে যাবেন রোডমাস্টার রেপিডো, 65-তে রোডমাস্টার রেপিডো, 68-তে রোডমাস্টার রেপিডো। এখানে আছে এই বাইকটা, এটা হচ্ছে X connect double disc, X connect double disc on test আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন 1,30,000 টাকা।
এখানে 4V আছে, 4Vটা পেয়ে যাবেন ডাবল ডিস্কের 1,12,000 টাকা, নাম্বার করা। 4V double disc 1,15,000 টাকায়। টিভিএস রাইডার 98,000 টাকা। হর্নেট আছে, ডাবল ডিস্কের হর্নেট, ডিজিটাল নাম্বার, 90,000 টাকা। বোল্ট আছে 1,05,000 টাকায়, বোল্ট আছে 1,15,000 টাকায়, বোল্ট আছে অনলি 1,05,000 টাকায়। জিক্সার আছে 1,10,000 টাকায়, এটা পেয়ে যাবেন অনলি 45,000 টাকায়। এখানে রয়্যাল এনফিল্ডের ফিল পাবেন, দেখেন হুবহু রয়্যাল এনফিল্ড, ইঞ্জিনটা দেখেন কতটা বড়।
মাত্র 55-তে।
শুধু 55। এখানে এটা পেয়েছেন 25,000 টাকায়। TVS film, TVS, sorry, S4 Max Z 35,000 double disc. রানারের চিতা 40,000 টাকায়, মাহিন্দ্রা পেয়ে যাবেন 40,000 টাকায়, ফ্রিডম রানার পেয়ে যাবেন 23,000 টাকায়, অনলি 35,000 টাকায় পেয়ে যাবেন হিরো স্প্লেন্ডার, 35,000 টাকায় পেয়ে যাবেন। আরও একটা ডায়ান, ডায়ান পেয়ে যাবেন অনলি 25,000 টাকায়, বুলেট 24,000 টাকায়, হিরো হোন্ডা 25,000 টাকায়, রেঞ্জার 25,000 টাকায়, এক্সেল 25-এ এক্সেল, অনলি 28-এ এক্সেল, অনলি 28-এ এক্সেল, অনলি 40,000 টাকায়, 40,000 টাকায় স্কুটার সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপটি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ।